আচ্ছা, আপনার কাছে ভালোবাসার মানে কি?
ভালোবাসা তো খুব অদ্ভুত একটা অনুভূতি, এটা সবার ক্ষেত্রে তো এক না। আর ভালোবাসা মানে কি আমি আসলে জানি না। তাকে নিজের থেকেও বেশি মিস করবেন, কারণে অকারণে যেখানেই যাবেন শুধু তাকেই খুঁজবেন। কারণ ভালোবাসা অনেক নিষ্পাপ, অনেক সহজ। আবার এই ভালোবাসা অনেক কঠিন, কারণ ভালোবাসায় প্রয়োজন বিশ্বাস, ভালোবাসায় প্রয়োজন আস্থা, ভালোবাসায় প্রয়োজন দায়িত্ব, দুইজন দুজনের অনুভূতি বোঝা, অ্যাডজাস্ট হওয়া, খারাপ সময় কেউ কাউকে ছেড়ে না যাওয়া।
আপনি তাকে কতটুকু ভালোবাসেন?
ভালোবাসলে বুক ভরা ভালোবাসা নিয়েই ভালোবাসে। আমি তাকে কতটুকু ভালোবাসি এটা তো পরিমাপ করে বলা সম্ভব না।
আপনি তো তাকে কখনো দেখেনও নি, আপনি তাকে এত কেন ভালোবাসেন?
ভালোবাসা তো প্ল্যান করে হয় না। আপনি কখন কাকে ভালোবেসে ফেলবেন আপনি নিজেও তো জানবেন না।
একজন আর যে একটা প্রোগ্রাম করে, অথচ কখনো ক্যামেরার সামনে আসেনি, নিশ্চয়ই তার কোনো কমতি আছে, না হলে ক্যামেরার সামনে আসবে না কেন?
দেখেন, বাইরের সৌন্দর্য দিয়ে তো ভালোবাসা যায় না। পৃথিবীতে কেউ পারফেক্ট না, প্রত্যেকটা মানুষের মধ্যে কমতি আছে। আর সেই কমতিগুলোকে যদি ভালোবাসা যায় তাহলে আমার মনে হয় সেইটা হবে প্রকৃত ভালোবাসা। আর যার কথায় শুধুমাত্র আমি সব কিছু ছেড়ে আমার স্বপ্নের পথে হাঁটা শুরু করতে পারি, তাকে ভালোবাসার জন্য আমার আর খুব বেশি কারণ প্রয়োজন হয় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা শুনছেন ক্যাপিটাল FM 94.8। আমি তিথি। আজকে সকালটা শুরু করছি আপনাদের সাথে। একজন মানুষ আপনাকে চিনে না, কখনো দেখে নাই, কিন্তু আপনাকে অনেক ভালোবাসে। আর সেই মানুষটাই আপনার সামনে বসে তার ভালোবাসার কথা বলছে।